হৃদয় বাংলাদেশকে ধারণ করে আমি শাহরিয়ার নাজিম জয় চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন তিনশো সেকেন্ডে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই তিনশো সেকেন্ডকে অর্থবহ করে তুলবার জন্য আজ আমার সাথে যিনি অতিথি তিনি একজন অভিনেতা এবং নির্মাতা Humayun Kaberi. আপনি ছিলেন অভিনেতা, সম্প্রতি আপনি নির্মাণ শুরু করেছেন।
জি।
অভিনেতা হিসেবে তো আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু আলোচনায় আসতে পারেননি কেন?
আসলে কি, আলোচনায় আসেনি এটা ঠিক না। আমি আমার যতটুকু তৃপ্তি ছিল ততটুকু পেয়েছি। আমি আমি অভিনয় করে যাচ্ছি। আমি যে আলোচনায় এসে ভাইরাল হব, সে ভাইরাল হওয়ার আশা কখনো করিনি আমি।
যারা ভাইরাল হয় তাদেরকে আপনি কি চোখে দেখেন?
আসলে যারা ভালো কিছু করে ভাইরাল হয় তাকে ভালো চোখে দেখি, আর যারা খারাপ কিছু করে ভাইরাল হয় তাদেরকে আমি ভালো চোখে দেখি না।
তো আপনি তো একজন ভালো অভিনেতা, তো ভালো কিছু করে ভাইরাল হওয়ার ইচ্ছা কখনো আপনার হয়নি কেন?
না, ইচ্ছা যে হয়নি তা না, চেষ্টা আছে, চেষ্টা আছে যদি সামনে হয়।
কিন্তু পারেননি। চেষ্টা আছে, ভাইরাল হওয়ার চেষ্টা করছেন।
অনেকে তো নয়তে হয়, অনেকে নব্বইতে হয়।
শখে তো আর নাটক বানানো যায় না, সেটা খরচের ব্যাপার। তো সেক্ষেত্রে আপনার স্ট্র্যাটেজিটা কি? একজন নতুন নতুন নির্মাতার নাটক নির্মাণ করার আগে এখন কি কি স্ট্র্যাটেজি মেনে নাটক বানাতে হয়?
আসলে আমাদের এখন যে নাটকগুলো হচ্ছে এগুলো মূলধারা যেগুলো আমরা শিখেছি সেগুলো থেকে একটু আলাদা হচ্ছে। তা আমরা এর সাথেও তাল মিলে চলছি যে এখন নাটকের যে স্ক্রিপ্ট, নাটকের যে মেকিং, নাটকের যে ডায়লগ এখন আগের থেকে আলাদা। এখন চিন্তা করতেছি যে এখন যেগুলো চলতেছে পাবলিক নিচ্ছে বা পছন্দ করছে সেগুলো ওইভাবে আগানোর চেষ্টা করছি।
এখন নাটকের বা কন্টেন্টের যে ডায়লগের ধারা, সেই ধারাগুলো কেমন, কি বোঝায়?
বিটিভিতে যখন আমরা নাটক করতাম, ছুরি চাকু এবার উঁচু করা যেত না, এভাবে করা যেত না, পিস্তল ধরা যেত না। এখন এগুলো সব ওপেন এবং অনেককে গালিও দেওয়া যায় এখন, ওই টুট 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 এরকম করে দিয়ে দিচ্ছে অনেকে, যদিও আমাদের এটা মনের বিরুদ্ধে।
কিন্তু আপনাকে করতে হচ্ছে।
না, আমি এখন করিনি।
এখনকার সেটের পরিবেশটা কি? অভিনেতা অভিনেত্রীদের সাথে ডিরেক্টরের সম্পর্ক কি? স্টারিজম কেমন? ওখানে খরচ কেমন হয়? পরিবেশটা কি বদলেছে আগের থেকে, যদি একটু বলেন।
আসলে এখন অনেক কিছুই বদলেছে। এখন শিল্পীদের সাথে ডিরেক্টরের আন্তরিকতা কম নেই। আগে ছিল শিল্পীরা একরকম, এখন আন্তরিকতা বেশি। এখন এর আগে ছিল শিল্পী, অনেক শিল্পী আছে যারা নতুন নির্মাতা আসতো, বড়দের সাথে কথা বলতে ভয় পেত। অনেক সময় মনের ভিতরে আছে যে এই শটটা এইভাবে না নিয়ে এইভাবে নিব, তখন যদি আর্টিস্ট বলতো না তুই এইভাবে নে, তখন নিত। কিন্তু এখন অনেকে খুব আন্তরিকতার কারণেই বলে যে এই শটটা আমি এইভাবে চিন্তা করছি, করে নে।
শিল্পীদের পারিশ্রমিক অনেক বেড়েছে আমরা শুনি, সত্যি?
রাইট। পারিশ্রমিক বেড়েছে সবার না, কিছু কিছু শিল্পীর পারিশ্রমিক বেড়েছে, আর কিছু কিছু শিল্পী সেই জায়গাতেই পড়ে আছে।
তারকা শিল্পী বলতে আপনি কাদের বোঝেন?
তারকা বলতে আমি আমার ভাষায় যারা তারকা তারা হলো যাকে সবাই চিনে, ভালো কাজ করে, তাদের মূল্যায়নটা আছে, তারাই তারকা। আমি সেটে গেলাম, আমাকে কেউ ডাকলো না, একটা পানি দিয়ে, এক গ্লাস পানি দিয়ে, কেন পানি দিতে সেট থেকেই বোঝা যায় যে কে তারকা কে তারকা না।
সেটাই বোঝা যায়।
সেটাই বোঝা যায়।
তো এত বৈষম্যতা নিয়ে যারা একটু কম গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করে তারা কেন করে আসলে?
আসলে অভিনয়টা হলো প্রথম ছোটবেলা থেকে অনেকে স্বপ্ন দেখে যে আমি একজন অভিনেতা হব। এটা একটা ঘোর ভালো লাগা থেকে আস্তে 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 এমন একটা জায়গায় চলে আসে, তখন এই ভালো লাগা থেকে বেরোতে পারে না, বারবার ফিরে যায় যে আমি এটা করব না, চাকরি করব, এটা করব, ওটা করব, আবার কিন্তু ফিরে চলে আসে।
অভিনয়ের বাইরে আপনি কিছু করেন?
অভিনয়ের বাইরে আমি লেখালেখি করি, ডিরেকশন দিচ্ছি,
এর বাইরে অন্য কিছু করছেন না।
অন্য কিছু করছি না।
তার মানে আপনার সামগ্রিক আয় মিডিয়াকে ঘিরে।
মিডিয়াকে।
আপনি যখন নির্মাতা হবেন তখন শিল্পী নেবেন কাদেরকে?
আমি তো এখনও নির্মাতা।
কাদেরকে নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমি আমি আসলে নায়ক বেজ কাজ করতে পছন্দ করি না, নায়িকা বেজও না।
নায়িকা বেশ। তাহলে
আমি হলো গিয়ে যারা অভিনেতা অভিনেত্রী,
যেমন আপনার চোখে কারা
যেমন এখন আমার আমি যেমন আমার একটা নাটক যাচ্ছে ঘর শ্বশুর নামে, এই নাটকে ক্যারেক্টারটা হলো একটা বুড়া মানুষ, সে নতুন বিয়ে করে নিয়ে আসে। এই ক্যারেক্টারটা হলো এই বুড়াটার উপরেই কিন্তু গল্পটা যায়।
এই বুড়োটার চরিত্রে কে অভিনয় করছে?
আমাদের হায়দার আলী।
মানে সেই অর্থে তারকা শিল্পী আপনি নিচ্ছেন না।
না, ওইভাবে নিচ্ছি না। আমি যখন চ্যানেলে দিয়েছি, আমি চ্যানেলে যখন আমি এটা শেয়ারিংয়ে যাচ্ছি, টাইম শেয়ারিংয়ে, একুশে টিভিতে টাইম শেয়ারিংয়ে যাচ্ছি,
তাহলে নাটক নাটক বিক্রি করছেন কিভাবে? টাইম শেয়ারিং মানে হচ্ছে ওরা কিছু বিজ্ঞাপন দিবে, আপনি কিছু বিজ্ঞাপন দিবে এবং আপনার টাকাটা আপনি বিজ্ঞাপন থেকে তুলে নেবেন।
আমি কিছু দিব, নিব, আর ও ওর টাকা দিয়ে বিজ্ঞাপন থেকে তুলে নেবে।
তাহলে সেক্ষেত্রে এই ব্যবসাটা কি আসলে লাভজনক করা যায়?
হ্যাঁ, যদি এই ব্যবসাটা আপনি বিজ্ঞাপনটা ঠিকমতো পাওয়া যায় তাহলে করা যায়।
আমার প্রশ্ন ছাড়াই যদি বলতে চান, কোনো ইনফরমেশন দিতে চান, দিতে পারেন।
না, ইনফরমেশন হলো আমাদের হওয়া উচিত যে আমরা আসলে যারা এখন নাটক নির্মাণ করছি এরা এদেরকে টেলিভিশন চ্যানেল থেকে এবং বিজ্ঞাপন থেকে যেন হেল্প করা হয়, তা না হলে আমাদের ভালো নাটকের যে দিকগুলো এগুলো নষ্ট হয়ে যাবে একসময়।
সবাই তো ব্যবসা দেখে, তাকেই হেল্প করে যার থেকে রিটার্ন সেভাবে আসে। একজন টেলিভিশন বলবে যে এটা ভালো না, আরেকজন বলবে ভালো, আরেকজন বলবে খারাপ, এটাই তো নিয়ম।
ভালো বলতে ভালো কিন্তু সবসময় ভালো।